আসসালামু আলাইকুম। নিউ বাংলা চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের সামনে নিয়ে এলাম একটি পান বরজের ভিডিও। আধুনিক পদ্ধতি ও কলাকৌশলের মাধ্যমে যে সুন্দর একটি পান বরজ তৈরি করা যায় তার একটি বাস্তব প্রমাণ এই বটটি। যে বটটি দেখতেছেন এখন, এটি একটি সুদক্ষ পান চাষির বর। পান কিভাবে জন্মাতে হয়, কিভাবে ফলাতে হয়, কিভাবে তৈরি করতে হয় তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই ভাইটি। ইনি প্রায় 2-2.5 বিঘা মাটিতে পান চাষ করেন। তার প্রতিটা বরই এরকম সুন্দর। তো যারা পান চাষ সম্বন্ধে সম্যক জ্ঞান অর্জন করতে চান বা পরামর্শ পেতে চান তারা এই ভাইটির সাথে যোগাযোগ করতে পারেন। এই ভাইটি পান চাষের উপর অনেক দক্ষ। সে অনেক দিন যাবৎ পান চাষ করেন, না হলেও 20 বছর। তার 20 বছরের কেরিয়ারে তার পান চাষের সফলতা অনেক। এই সময় পান ঝরে যায়, পেকে যায়, কিন্তু তারপরে একটি পানও ঝরে যায়নি, পেকে যায়নি, বরঞ্চ সবুজ হয়েছে আর কালার আরও ভালো হয়েছে। কিভাবে পান সবুজ রাখতে হয়, কালার সুন্দর রাখতে হয় আর কিভাবে জ্বর পর ঠিক রাখতে হয় তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই ভাইটি। তো যাদের পান চাষ শেখার আগ্রহ আছে বা জানার আগ্রহ আছে তারা লাইক ও কমেন্টের মাধ্যমে বা শেয়ারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ স্থাপন করতে পারেন। এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় জিনিস এবং সেই এলাকার কৃষ্টি কালচার এবং সেই এলাকার চাষাবাদ সম্বন্ধে জানতে পারি। তো আমাদের যদি একটু মনোবল ভালো থাকে বা আমরা যদি একটু মনের দিক দিয়ে আমরা আগ্রহী হই, তো আমরা অতি সহজেই বিভিন্ন এলাকার পান চাষ এবং সেই এলাকার আবহাওয়া প্রকৃতি সম্বন্ধে অতি তাড়াতাড়ি জানতে পারি। তো যারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা, আর যারা যারা আমার ভিডিওটি ভালো লেগেছে সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, যেন আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি। এরকম আরও পান বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি সেই কামনায় এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।